কি করছো মা?
এ মুড়ি মাখছি।
কেন?
এ পম্বুতুর জন্য মাখবো, আজকে টিফিন বানাচ্ছি না তো কিছু।
শুধু পম্ভুতুর জন্য মাখছো?
হ্যাঁ।
তাহলে আমার জন্য একটু মাখবা।
না, আমি পারবো না, নিজেরটা নিজে মেখে খা।
মাখছোই তো, অতগুলো তো শশা কেটেইছো। ওখান দিয়ে একটু দিয়ে দেবা, কি আছে?
না পারবো না, তুই নিজেরটা নিজে মেখে খাবি।
আমার জন্য একটু পেঁয়াজও কাটবা, ঠিক আছে মা?
আরে আমি তোকে দেবো কিনা তুই আগে দেখ, তারপরে তো তুই ভাববি, তাই না?
ওই তো অনেক কেটেছো, তার মানে দেবা, আমার জন্যও কেটেছো।
না, ওইটা সমস্তটাই পম্বুতু।
অত খেতে পারবে না ওরা, তাহলে কি রাতে ওরা ভাত খাবে না?
সব খাবে
তাহলে তো আমারও আছে। তুমি একটু আমার জন্য একটু পেঁয়াজও কেটো, একটু চানাচুরও দিয়ে দিও,
না নে, তোকে দেবো কিনা আগে তুই দেখ।
একটু হালকা করে সর্ষের তেলও দিও।
কিচ্ছু পারবো না আমি দিতে, তুই তুই নিয়ে খা।
মা দাও না, অমন করো কেন? বাটি দেবো?
আমি বলেছি তুই বাটি দিবি?
না, আমি বাটি দিয়ে আসি, দাঁড়াও তোমাকে বাটি।
না না, আমি পারবো না কিন্তু
এ বাবা, এখানে তো একটাও বড় বাটিই নেই।
তোকে।
এইটুখানি বাটিতে কিছু হয়? ধরবেই না। ওই তো ওই শশার বাটিটাই দিয়ে দেবা।
না, এটা পম্বুতুর জন্য কাটছি আর একটু।
না না, ওই শশার বাটিতে, শশার বাটিটাও ছোট।
তুই না হাড়ি নে, এই নে নে নে, এই হাঁড়িটাই করে দি নে, এই হাঁড়িটাই করে দেবো খানে তোর জন্য।
না, হাঁড়িটা আবার একটু বেশি বড় হয়ে যাচ্ছে, নয়তো হাঁড়িটাই নিতাম।
হাঁড়ি লাগবে বলতি, দেখ না।
আর একটু ছোট হলে তাহলে হাঁড়িটাই নিতাম।
ও তোর ভয়টা ঠিক মতো দাঁড়াতে পারছে না।
তুমি দাও, ওদেরকে একসাথে দিতে হয়। ঠিক আছে, তাহলে আমার জন্য একটু পেঁয়াজও কাটো।
পারবো না আমি এখন আর কাটতে কিছু।
ওই তো নিচ্ছ, আমি দেখছি।
নিশ্চয় আমি দেখছি, শুধু বদমাইশি বুদ্ধি, কিচ্ছু করে খাবে না ও, সব আমার করতে হবে। আর পম্বুতুকে খেতে দিলেই হলো।
কই, আমি যখন রুটিটা করি তখন তোমার পম্বু তো খায় না?
না খায় না, তুই দিস না, তাকিয়ে থাকলেও তুই দিস না, মিথ্যা কথা বলবি না পিউ।
তাকিয়ে থাকে। অমনি।
অমনি দে চানাচুরের বাটি দে, কিচ্ছু করে নিজে খাবে না।
নাও নাও,
হ্যাঁ নাও নাও। মিষ্টি পারবো না।
হালকা করে একটু সর্ষের তেল দিয়ে দেবা। তাহলে আম তেল দিয়ে দিও।
আম তেলে আম হবে, তারপর আবার আম তেল হবে, কিচ্ছু নেই। বৃষ্টি খাবি? কম বলছে আমার জন্য একটু আর একটু মাখা।
বেশি শশা কেটো না, মুড়ি কম হয়ে যাবে, এমনি ছোট বাটি।
এটা বাটিটা ছোট হলো, ভাত খাওয়ার সময় ভাত খাবে না, আর এই সব খাওয়ার জন্য তখন বড় বড় জিনিস খোঁজে। এখন বলে হাঁড়িতে দিতে বলছে ওকে, তা হাঁড়িটাই দিয়ে দি।
হাঁড়িটা একটু সামান্য বড়, নয়তো হাঁড়িতেই নিতাম।
পম্বুতুকে খেতে দিলেই হলো, তাহলেই ওর খিদে পেয়ে যায়। আর তুই যখন খাস তখন যে পম্বুতুর খিদে পায় তখন
তখন যে তুমি নিয়ে নিয়ে দাও লুকিয়ে লুকিয়ে, আমি তো টেরও পাই না, দেওয়া হয়ে যায় তার আগে।
বলেছে ওকে।
আমার পেঁপেগুলো তো ওরা খায়, আমি দিদু বাড়ি থেকে আনি।
দাদু আবার পেঁপে পাঠিয়েছে, তোকে দেবো না, দেবো না তোকে আমি।
তাহলে কালকে সকালে খাবো।
ওইখানে ওই অর্ধেক ঢাকা দেওয়া আছে পম্বুতুর শুধু।
কেটে দিয়েছি একেবারে।
হ্যাঁ, কাটাই গোটা পেঁপের হাত দিয়েছে, ওটা পম্বুতুর কিছু বলে না।
ও ওরকম কাটা না, ছাড়ানো না, ছাড়ানো হলে খেতাম। তুমি পরে ছাড়িয়ে দিও।
ছাড়িয়ে দিয়ে
মুড়ি খাওয়ার পর খাবো?
তুই যা তো,
থাক তাহলে কালকে সকালেই খাবো।
ওইটা কালকে সকালে পম্বুতু খাবে, তার জন্য পাঠিয়ে দিয়েছে।
অতটা পম্ভুতু খেলে পম্ভুতুর পটি হবে।
ওইটা খেয়ে পটি না হলেও তুই তুই দেখলে ওর যে পটি এমনিতেও হবে।
অল্প করে দেবা, হালকা একটু বিট নুন দিয়ে দিও।
আমি পারবো না কিছু দিতে, তুই দিয়ে নিবি।
দাও না মা, নয়তো কেমন একটা লাগবে না।
সত্যি পিউ
অল্প করে দাও, ঠিক আছে।
তুই যা শুরু করেছিস। এই তুই কোথায় ঢুকলি?
দিলে তো তেল কতবার দিচ্ছ?
একটুখানি হয়েছিল।
ও ঠিক আছে। আর ও আমাকে দেখো ঠেলে ঠেলে সরাচ্ছে ঘর থেকে।
হ্যাঁ, তুই সরাবে না তা কি করবে? তুই ওটা সবার মধ্যে এসছিস।
তুই একটু সর। একটু ধনে গুঁড়া দেবা না?
আমি পারবো না কিছু দিতে।
থাক আমি চালিয়ে নেবো তাহলে, কষ্ট আমার।
এই গুঁড়ো সেই গুঁড়ো বিট নুন, ভালোই পারলি তুই এসে আমাকে দিয়ে করিয়ে নিতে। বললাম যে সন্ধ্যা থেকে পম্বুতুকে একটু মুড়ি দে, পারলি না, আর এখন এসছিস।
মুড়ি তো ছিলই না, তুমি তো নিয়ে আসলে, আমি দেখলাম, নয়তো আমিও তো করে খেতাম। এখন তুমি করছিলে তাই দেখে আমি বললাম। কেমন দেখেছো মুড়িটা সাদা সাদা লাগছে, ধনে গুঁড়ো দাওনি তো ওর জন্য। দিলা না?
নিয়ে নে এখান থেকে। ভালোই পারিস তুই, জানিস তো, তাই না? কম দিদি এখন খাবে, চল দিদির কাছ থেকেও নিবি আবার।
কেমন সাদা সাদা লাগছে দেখো, একটু ধনে গুঁড়ো দিলে কালার লাগতো। থাক চালিয়ে দেবো, আবার কে দেবে কষ্ট করে।
হ্যাঁ, কষ্ট করে খেয়ে দেবে নে, তুই দিয়ে নে,
ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না।
এবার তুই নাড়িয়ে নে।
হুম।